কবি শঙ্খ ঘোষের লেখা কবিতা জলই পাষাণ হয়ে আছে। তবে কি আমারও চোখে জল নেই আমাদের চোখে? তবে কি কেবলই সমুদ্র বাতাস ফিরে যায় আমাদের বধিরতা নিয়ে, আমাদের উদাসীন বধিরতা নিয়ে? আমরা ততটা দেখে খুশি থাকি যতটুকু দেখে এ সময়, তার বেশি নয়। ভালোবাসা শেখায় গণিত, সে শুধু বিশ্বাস করে, অবিশ্বাস ছাড়া কিছু নেই। সকলেরই মাঝখানে বসে খুব অনায়াসে সকলকে গ্রাস করা চলে। এত শিলাপাথরের ঘেরে কালো হেসে তুমি বলেছিলে চোখে জল নেই আমাদের চোখে। কখনো দুপুর রাতে যখন পৃথিবী সবাসীনা, পাশেও ঘুমন্ত মুখে কোনো আভা যখন দেখি না, যখন শোকেরও মধ্যে মিশে থাকে এতখানি ঘৃণা, তখন সে কথা মনে পড়ে। মনে পড়ে অলৌকিক তারারা জমেছে কোণে কোণে, বাজনা উঠেছে বেজে, কে কোথায় শোনে বা না শোনে, সত্য আর মিথ্যা এসে বিবাহে বসেছে এক আসনে, আকাশ পাতাল জোড়া ঘরে। তবে কি আমারও বুকে এতটা পাথর জমা ভার? ঠিক ঠিকই বলেছিলে তুমি, আজ চোখে কোনো জল নেই, বুকের উপরে শুধু সেই জলই পাষাণ হয়ে আছে।